সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন আমি দুইটি কন্ডম নিয়ে আসছি। অনেকে জানেন না দুইটি কন্ডমের মধ্যে পার্থক্য কী এবং কি কি কাজে ব্যবহার হয়। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কন্ডম। এটিকে সবাই রাজা কন্ডম নামে চিনে। এটা মাথা ভরাট রয়েছে এই পর্যন্ত, ভিতরে 4 ইঞ্চ জায়গা রয়েছে এবং এটা নরম, দেখতে পাচ্ছেন। যাদের লিঙ্গ শক্ত হয় এবং একটু ছোট কিন্তু আপনারা সময় পান না, তাদের জন্য এই কন্ডমটি। তারা এই কন্ডমটি ব্যবহার করে অনায়াসে 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন এবং আপনার লিঙ্গটিকে 8 ইঞ্চ লম্বা করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন লকগুলো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা ধুয়ে মুছে অনায়াসে 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি প্রোডাক্ট যেটি রয়েছে বেল্ট কনডম, খুবই চাহিদা সম্পন্ন একটি কন্ডম। যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ, একেবারেই দাঁড়ায় না, ডায়াবেটিস জনিত কারণে বা বিভিন্ন কারণে যাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, কিন্তু আপনাদের সহবাসের ইচ্ছা রয়েছে, আপনার স্ত্রীকে সুখ দিতে চান কিন্তু পারেন না, সাধ্য হয় না, কোনো মেডিসিনে কাজ হয় না, তাদের জন্য এই কন্ডমটি। এটা দেখতে পাচ্ছেন, এটি প্যানিসের মতো, একদম রাবার প্যানিস যেমন, আলগা প্যানিস যেমন থাকে ঠিক তেমন। মাথাটি নরম এবং ভিতরে জায়গা রয়েছে, মাঝে দিয়ে শক্ত, মাঝে দিয়ে শক্ত, আপনারা দেখতে পাচ্ছেন মাঝে দিয়ে শক্ত এবং মাথাটি নরম, ভিতরে জায়গা রয়েছে। এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করালে এটি বেল্ট, আপনারা কোমরে বাঁধতে পারবেন। যাদের লিঙ্গ একেবারে দাঁড়ায় না তারা এটি কোমরে বেঁধে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। এ গ্রেডের এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অতি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। এইসব প্রোডাক্ট খুবই তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, কারণ চাহিদা অনেক বেশি মানুষের। যাদের প্রয়োজন অতি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।